শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। দেখেন শহরের মানুষের কাজ, গ্রামের মানুষ রাস্তার আশেপাশে এরকম সরিষা গাছ হলে সেটা উঠিয়ে ফেলে দেয়, আর আমরা কত যত্ন করে জানালার পাশে যত্ন করতেছি যদি এটার মধ্যে ফুল আসে, আদৌ আসবে কি না তার কোনো ঠিক নাই। এখন বাজে হচ্ছে সকাল ছয়টা, আর ছয়টার একটু বেশি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না স্টার্ট করেছি। আজকে হচ্ছে খুবই খুশির একটা দিন। আজকে গ্রাম থেকে আমার বাপের বাড়ির লোকজন আসবে। বাপের বাড়ির লোকজন মানে হচ্ছে চোখে মুখে খালি হাসি ফুটে, বুঝছেন। তারপর হচ্ছে ভাবলাম রান্না বান্না শুরু করে ফেলি। আগের দিন রাতের বেলা সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি, আজকে শুধু রান্নাটা শুরু করব। সকালবেলা রান্না করে খাওয়া দাওয়া করে হচ্ছে দুপুরেরটা শুরু করলাম। ভাবলাম আজকে এত সকালবেলা রান্না করে ভালো হবে না, একটু দেরি করে করলে ভালো হবে। আজকে রান্না করব ডাল, তারপর ছোটো মাছের চচ্চড়ি, তারপর হচ্ছে মিনি মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করব। তো চলেন আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি। তো এখন হচ্ছে ডালটা সম্বার দিচ্ছি, একটু রাঁধুনি ফোড়ন দিয়ে, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে ডাল দিয়ে এটা সম্বার দিয়ে ফেললাম। সম্বার দিয়ে অনেকে চেনে না, এটাকে অনেকে বাগার বলে থাকে। তারপর হচ্ছে মিনি মাছ দিয়ে আজকে অন্যরকম করে একটা সর্ষে রান্না করব, জানি না খেতে কেমন হবে। তো এখানে হচ্ছে প্রথমে মিনি মাছগুলোকে সুন্দর করে হলুদ মরিচ লবণ মাখিয়ে হালকা করে ভেজে নেব। তো আমাদের এলাকায় এই মাছটাকে বলে মিনি মাছ। তো আপনারা কি মাছ বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে লাল শাক ভাজি করতেছি, পেঁয়াজ কুচি দিয়ে লাল শাক ভাজি করব। এখন হচ্ছে মিনি মাছগুলো হালকা করে ভেজে নেব, কড়া ভাজবো না। চলে আসছে গরমের দিন, খুবই যন্ত্রণাদায়ক, এত বেশি গরম পড়ে। ঢাকাতে অনেক বেশি গরম পড়া শুরু হয়েছে, আসলে সব জায়গায় এখন গরম পড়তে। তো প্রথমে শাকটাকে সেদ্ধ করে পেঁয়াজ কুচি দিয়ে এখন সুন্দর করে ভেজে নিলাম। লাল শাক ভাজি আমার খেতে ভীষণ ভালো লাগে, এর জন্য লাল শাকটা আমার প্রায়ই খাওয়া হয়। এরপর হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করব। শুধুমাত্র ছোটো মাছ না, এর মধ্যে আবার ইলিশ মাছের মাথাও ব্যবহার করব। একটু রাঁধুনি ফোড়ন দিলাম, তারপর হচ্ছে ছোটো ছোটো আলু একদম কুচি করে কেটে নিয়েছি, তো আলুটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে ওটা লবণ দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। আর এই পাশে চচ্চড়ির জন্য যে মাছটা ভাজি করব সেটা হলুদ মরিচ মাখিয়ে নিলাম। এটা হচ্ছে পুঁটি মাছ, সাথে হচ্ছে দুইটা ইলিশ মাছের মাথা ছিল, দুই রকমের মাছ মিক্সড করে একটা চচ্চড়ি রান্না করব একদম ছোট ছোট ডাটা দিয়ে।
আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে দিলাম লম্বা লম্বা সাইজ করে কাটা বেগুন। চিকন চিকন যে লম্বা লম্বা বেগুনটা হয় সেটাকে সুন্দর করে কেটে নিয়ে তারপর সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে, মানে আলু আর বেগুনটা সেদ্ধ হবে, তখন দেবো ছোটো সাইজে যে ডাটা কেটে রেখেছিলাম ওইগুলো। এখন নেড়ে চেড়ে নেব। মাঝখানটাতে মাছটা দিয়ে দিয়েছিলাম। সব শেষে দিব হচ্ছে একটু রসুন বাটা। সুন্দর করে নেড়ে চেড়ে নেব, তাহলে দেখবেন যে খুবই তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে।
কি বল,
আটটা কেটে আটটা কেটে ডান কেটে।
এত সুন্দর করে কেমনে বললে তুমি? আরেকবার বলো তো দেখি, আরেকবার বলো তো।
এটা মজা না,
হ্যাঁ অনেক মজার, আবার বলো তো দেখি,
আবার তো কেটে বড় লাগবো না।
একটু বড়, একটু আরেকটু বলো, বলবা না?
ও বলুন তো,
বলো।
আটটা কেটে ডান কেটে।
ঈশান বাবু বড় হয়ে যাচ্ছে, আমার ঈশান বাবুটা।
তো রান্নাবান্নার মধ্যে শাকের ভাজাটা হয়ে গেছে, তারপর হচ্ছে ডালটাও আমার হয়ে গেছে। এখন হচ্ছে সর্ষেটা রান্না করব। তো সর্ষে রান্না করার জন্য আমার লাগবে হচ্ছে একটা টমেটো। এখানে টমেটোটা কুচি করে কেটে নিলাম। তারপর এখানে কড়াইতে তেল দেব, আর সাথে সামান্য পরিমাণ পেঁয়াজ রসুন আদা বাটাও লাগবে। এখানে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এরপর হচ্ছে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দেবো, একদম সামান্য পরিমাণ। হালকা একটু পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এখন টমেটোটা দিয়ে একটু লবণ দিয়ে টমেটোটাকে একদম গলিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এর মধ্যে মশলা ব্যবহার করব। তো অনেকেই টমেটো আস্ত আস্ত রাখে, এটা হচ্ছে যার যার রুচির ব্যাপার, আপনি যেভাবে খেতে চান সেভাবেই রাখতে পারবেন। এখন হচ্ছে এর মধ্যে দিলাম মশলা, একটু পেঁয়াজ রসুন আদা পেস্ট, সাথে হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা হচ্ছে যেভাবে আপনারা সরিষা রান্না করেন যে কোনো ধরনের মাছ দিয়ে সেইভাবেই সরিষাটা বাটবেন, একটু জিরে, তারপর লবণ আর কাঁচামরিচ দিয়ে। এখন মশলা দেওয়ার পর এটাকে সুন্দর করে কষিয়ে নেব একটু সময় নিয়ে। কালো জিরা ফোড়ন দিলে তরকারির ফ্লেভারটা একটু অন্যরকম হয়। আমার কাছে মনে হয় এভাবে মশলা দিয়ে সরিষা রান্না করলে কালো জিরা ফোড়নটাই ভালো লাগে। আর এখানে হচ্ছে সারা বাবা বাড়ি থেকে পরোটা নিয়ে আসছে, পরোটার সাথে হচ্ছে ভাজি। জল দিয়ে দিয়েছিলাম, জলটা বলক আসার পর ভেজে রাখা মাছটা দিয়ে দিয়েছি। এখন সব শেষে দিব হচ্ছে একটু রসুন বাটা। এই রান্নাটা খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে আমার কাছে ভালোই লাগে। এখন বাকিটা যারা খায় তারাই বলতে পারবে, আপনারা খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো রান্নাবান্না শুরু রান্নাবান্না শেষ করে অনেকটা সময় ওয়েট করার পর দেখলাম যে ওনারা চলে আসছে। তো আমার মা বাবা কখনোই সকাল সকাল আসতে পারে না, এবার কিভাবে জানি একটু সকাল সকাল আসছে। তো দেখেন এই যে ব্যাগ ভর্তি ভালোবাসা নিয়ে আসছে সাথে করে। তো এখানে দেখতে হবে কি কি ভালোবাসা নিয়ে আসছে। তো তার আগে আপনাদের সাথে দেখাই কে কে আসছে। তিনটা ব্যাগ নিয়ে আসছে মোট, ভেতরে কী আছে আমি নিজেও জানি না। তো সারামণি তো সকাল থেকে অনেক বেশি এক্সাইটেড ছিল কখন আসবে আসবে, আর মাথায় তো ক্যাপ পরে আছে, যদি ওর চুল ছাড়া মাথা কেউ দেখে ফেলে।
যদিও বা কিছুক্ষণ পর আর মাথায় ক্যাপ ছিল না। তো এখানে হচ্ছে আমার বড় মা আসছে, মা আসছে, আর হচ্ছে নূপুর আসছে, সাথে হচ্ছে অবনী আর বাবা, আর ভাই তো বাসায় থাকে। তো আমাদের গ্রামে আসে এই কজন মানুষ, তারাই আসছে আর কি। তো এখানে হচ্ছে ঈশানবাবু অনেক খুশি, কারণ এমনিতে তো ওরা একা একা থাকে, যখন কেউ বাসায় আসে খুবই খুশি হয়। আর এখানে দেখেন পাকনা বুড়ি আসার সাথে সাথেই হাত মুখ ধুইতেছে। অবনী জানে বাইরে থেকে আসলে পরে কী করতে হয়। তো এখানে চলেন আপনাদেরকে এক এক করে বের করে দেখাই কি কি আনছে। মাকে বলছিলাম আতপ চাল নিয়ে আসার জন্য, আমার চালের গুঁড়া শেষ হয়ে গেছে, তো আতপ চাল নিয়ে আসছে। এখানে দেখেন গাজর নিয়ে আসছে, ভক্ত যে গাজর লাগাইছিল আপনারা তো ভিডিওতে দেখছেন ভক্তর। তো এখানে ক্ষেতের গাজর নিয়ে আসছে আমার জন্য। এখানে টমেটো নিয়ে আসছে পাকা কাঁচা মেশানো। এই সব তো আর আমি রাখবো না, এখানে অর্ধেক যাবে হচ্ছে ওই বাসায়, অর্ধেক থাকবে আমার কাছে। তারপর হচ্ছে এখানে শাক নিয়ে আসছে। এই শাকটা এত বেশি মজার সেটা না খেলে বুঝতে পারবেন না। এখানে আছে নইটা শাক, সাথে আছে পাঁচমেশালি শাক, যেমন হেঞ্চি শাক, লাল শাক, সব মেশানো। আর তার সাথে আছে পেঁয়াজ কলি, মানে পেঁয়াজের পাতা সহ, মানে পেঁয়াজটা কেবল হচ্ছে একদম কচি পেঁয়াজ। তো মার ভিডিও যারা দেখেন তারা তো দেখেন যে মা পেঁয়াজ লাগাইছে, তো ওইখান থেকে চার পাঁচটা পেঁয়াজের গাছ সহ নিয়ে আসছে। তারা এখনও পর্যন্ত খায়নি, প্রথমে আমাকে দিল আর কি। তো এর জন্যই বললাম বস্তা ভর্তি করে মা ভালোবাসা নিয়ে আসছে, সব ভালোবাসার জিনিসপত্র নিয়ে আসছে আমার জন্য। তো সমস্ত জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে ফ্রিজিং করে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া স্টার্ট করছি। আজকে ওনারা খুব সুন্দর সময় মতো আসছে, আমরা এখনও দুপুরের খাবারটা খাইনি। তো এখন সবাই মিলে একসাথে খেতে বসবো। তো কি কি রান্না করছি আপনাদের তো দেখিয়েছি, ডাল, শাক ভাজা, মাছের চচ্চড়ি, সরিষা দিয়ে মাছ রান্না করছি আর ভাত। তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন সবাই মিলে একটু গল্প করছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা নাস্তার আয়োজন করতেছি। আর এখন নাস্তা মানে হচ্ছে বাইরের খাবার, তাও আবার ইফতারি, কত সহজ বলেন তো। এখন বাসায় গেস্ট আসলে নাস্তা নিয়ে অন্তত পক্ষে চিন্তা করতে হয় না। তো ইফতারির আইটেমে কী কী থাকে আমরা কম বেশি সবাই জানি, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, বুট, তারপর হচ্ছে বুরিন্দা নাকি বুন্দিয়া, এটার নাম আসলে কি আমি এখন পর্যন্ত শিখতেই পারলাম না, কারণ এক একজন এক এক কথা বলে, এক এক নাম বলে। তো এখানে মুড়িটা সুন্দর করে মাখিয়ে নিয়ে চলে আসলাম, সবাই মিলে একসাথে আড্ডা দেবো আর খাবো। তো অনেক দিন পর আসলে এই ইফতারিটা খেলাম, কারণ মাঝখানে প্রথমবার আমি খেয়েছিলাম দুই দিন, তারপর হচ্ছে অনেকটা দিন গ্যাপ দিয়েছি, কারণ প্রতিদিন খেতে ইচ্ছা করে না। আর ইদানিং বাইরের যে ইফতারির স্বাদটা ছিল সেটা এখন আর পাওয়া যায় না ওইভাবে, এর জন্য খাওয়া হয় না। তো ঈশানবাবু খুব মজা করতেছে সবার সাথে। তো আমরা সবাই মিলে এখন সন্ধ্যাবেলার নাস্তা করতেছি, গল্পে আড্ডায় খুবই ভালো কাটতেছে সন্ধ্যাবেলাটা। আশা করি সামনের দুই তিনটা দিন ভালো কাটবে, তারপর আবার আগের মতো একা হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।